বন্ধুগণ নমস্কার। প্রথমেই আপনাদের অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তেলেঙ্গানার হায়দ্রাবাদে যে বিআরএস, ভারতীয় রাষ্ট্র সমিতি, আগে যেটা টিআরএস ছিল, তেলেঙ্গানা রাষ্ট্র সমিতি ছিল, পরবর্তীকালে তাদের সংবিধান চেঞ্জ করে কেটি চন্দ্রশেখর রাও, যিনি এর প্রতিষ্ঠাতা, তিনি একে ভারত রাষ্ট্র সমিতি করেছিলেন। তার একটা মস্ত উচ্চাকাঙ্ক্ষা ছিল, তিনি তেলেঙ্গানায় থাকবেন না, তিনি সারা ভারতবর্ষে ছড়িয়ে যাবেন। তো উচ্চাকাঙ্ক্ষাই তাকে তেলেঙ্গানাতেই শেষ করে দিচ্ছে। তার সরকারের পতন হওয়ার পর সেখানে কংগ্রেস সরকার করেছে এবং সেখানে রেবন্ত রেড্ডি কংগ্রেসের মুখ্যমন্ত্রী হয়েছে। যাই হোক, আজকে যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে, আজকে এই যে বিআরএস এর যে লিডার কেটিআর, অর্থাৎ তার ছেলে, তিনি তেলেঙ্গানা সিএম রেবন্ত রেড্ডিকে একটা ভীষণভাবে সমালোচনা করেছেন। যেটা বলেছেন যে সেটা হচ্ছে যে তার বিরুদ্ধে একটা অভিযোগ আছে যে তেলেঙ্গানায় যে সরকার এখন নতুন করে Hyderabad Industrial Lands Transformation Policy, HILTP, অর্থাৎ যে শিল্পের জন্য যে জমি আছে সেই জমিটাকে যে তার যে চরিত্র পরিবর্তন করবেন, এটাকে নিয়ে একটা নতুন নীতি নিয়েছেন, ঘোষণা করেছেন। এবং এটাকে নিয়েই এই কেটিআর ভয়ানক সমালোচনা করেছে। তার বক্তব্য হচ্ছে যে এইটাকে, এই যে ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ডকে আউটার রিং রোডে যেভাবে মাল্টিইউজ জোনে পরিবর্তন করা হচ্ছে, এটা অন্য কিছু নয়, এটা একটা ভারতের ইন্ডিয়াজ বিগেস্ট ল্যান্ড স্ক্যাম এবং এটা সরকারের অবিলম্বে উইথড্র করা উচিত। এবং কেটিআর যেটা ক্লেম করেছেন সেটা হচ্ছে যে এই যে স্ক্যামটা, এই স্ক্যামটা কমপক্ষে সরকারের 5 লাখ কোটি টাকার ক্ষতি করবে। তো এই নিয়ে এই যে রিপোর্টারদের সঙ্গে কথা বলতে গিয়ে আজকে তিনি হচ্ছেন, কেটিআর হচ্ছেন ওয়ার্কিং প্রেসিডেন্ট বিআরএস পার্টির, তিনি রেবন্ত রেড্ডিকে বলেছেন যে এই যে হাই ভ্যালু ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ড তাকে এইভাবে কনভার্ট করে, এটা অন্য কিছুই নয়, এটা নিজেদের যে পলিটিক্যালি কানেক্টেড মিডিলম্যান, আত্মীয় স্বজন এবং রিয়েল এস্টেট গ্রুপকে বিক্রি করা হবে। এবং এর মধ্যে তিনি মস্ত বড় একটা দুর্নীতির গন্ধ পেয়েছেন, সন্ধান পেয়েছেন। তা তিনি বলেছেন অবিলম্বে এই সরকার, তেলেঙ্গানা সরকার, এই রেবন্ত রেড্ডির এই যে পলিসি, এই পলিসিকে অবিলম্বে বন্ধ করা দরকার এবং উইথড্র করা দরকার। ধন্যবাদ।